46তম বার্ষিক ইছালে ছওয়াব আগামী 4ঠা এপ্রিল। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। হাতে মাত্র আর কয়েকটা দিন, এরপরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে পুটিয়া বারোমাসিয়া খানকা মাজার শরীফ প্রাঙ্গণে 46তম বার্ষিক ইছালে ছওয়াব। শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুটিয়া বারোমাসিয়ার এই বিশেষ ইছালে ছওয়াব আগামী 4ঠা এপ্রিল শুক্রবার অনুষ্ঠিত হবে। জানা যায়, এই বিশেষ অনুষ্ঠানে এদিন রাত থেকে সকাল পর্যন্ত বিভিন্ন ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। হুজুর সাহেবের কবর পরিদর্শন, বিশিষ্ট আলেমদের বক্তৃতা দ্বারা জলসা, সকালে তবারক বিতরণ সহ বিভিন্ন ইসলামী আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। জলসা কমিটির সদস্য নওশাদ আলী মিয়া জানান, এবারের জলসায় 1 লক্ষেরও বেশি মানুষের সমাগম হতে পারে। নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের সহায়তা নেওয়া হবে। এছাড়াও তিনি পুটিয়া বারোমাসিয়া খানকা মাজার শরীফের অতীত সম্পর্কে বলতে গিয়ে বলেন, কয়েক বছর আগে বাংলাদেশের এক বিখ্যাত বুজুর্গ অলি এখানে আস্তানা গড়েন। তিনি একসময় অসংখ্য মানুষকে ঝাড়ফুঁকের মাধ্যমে রোগমুক্তির দোয়া দিতেন এবং তাদের কষ্ট লাঘব করতেন। তার ওফাতের পর এখানেই তাকে দাফন করা হয়। এরপর দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, তার কবর জিয়ারত করেন এবং নিজেদের মনোবাসনা পূরণের জন্য দোয়া করেন। জানা যায়, এই ইসালে ছওয়াব মাহফিল শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ এখানে আসেন। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সম্প্রীতি ও ভ্রাতৃত্বের প্রতীক। জলসাকে কেন্দ্র করে একটি মেলাও অনুষ্ঠিত হয়, যা দর্শনার্থীদের জন্য একটি বাড়তি আকর্ষণ।
46তম ইসালে সওয়াবে আমাদের মেইন উদ্দেশ্য হলো, আমাদের এখানে যে হিন্দু মুসলমান ভ্রাতৃদ্বয় আছে, সকলের একটা সম্মিলিত মিলন। এই মিলনের জন্য আমাদের হুজুর এটা তৈরি করে গেছেন যে সারা বিশ্বের লোক যেন এক ধর্ম, বিভিন্ন ধর্ম থাকার পরেও যেন একটা ধর্মে সামিল হয়। এখানে বিভিন্ন ধরনের বক্তা এসে বক্তার বিভিন্ন ধরনের আলোচনা হয়, সেখানে ধর্মীয় আলোচনাটা মেইন আমরা ইয়ে করি। আর আমাদের হিন্দু আর মুসলমানের যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, এই বন্ধনটাকে অটুট রাখার জন্য আমরা এটা করি।
আচ্ছা, এবছর এই ইসালে সওয়াবের সময় এবং তারিখ কিভাবে নির্ধারণ করা হয়েছে?
রমজান মাস থাকার জন্য আমরা তারিখটা গতবারে আমরা যখন জলসা করেছিলাম তখন আমরা ওটা ডেটটা আমরা পরিবর্তন করছি, অর্থাৎ ওটাকে 21শে চৈত্র করে নিচ্ছি সবাই মিলে আলোচনা করে।
আচ্ছা, এবারে এই মাহফিলে প্রধান অতিথি কে কে থাকছে?
আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গের বিশিষ্ট আলেমগণ থাকছেন। আমাদের ওই ধরনের অনেক আলেম হয়, তাদেরকে ব্যক্তিগতভাবে আমাদের নাম আমাদের বলাটা ঠিক নয়। সব আলেমদের আমরা এখানে সমাবেশ হয়, তাদের মধ্যে দিয়ে আমরা মেইন বক্তা আমরা হিসেবে।
আচ্ছা, এবছর কতজনের মানুষের সমাগম একটা প্রত্যাশা করছেন?
প্রায় 1 লাখের উপরে লোক এখানে আমাদের সমাগম হয়।
আচ্ছা, নিরাপত্তা বা আপনাদের সিভিক, আপনাদের ভলান্টিয়ার বা পুলিশ প্রশাসনের কীরকম ভূমিকা থাকবে?
পুলিশ প্রশাসন আমরা থানাকে এবং বিএসএফ ক্যাম্প আছে, তাদেরকে আমরা ইন্টিমেশন দিই, আগে আমরা দাওয়াত করি। টোটাল জলসাটাকে ওরা সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে পুলিশ আর যারা পুলিশ আছে, বিএসএফ ক্যাম্প আছে, তারাও সবাই সহযোগিতা করে, পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করে।
তা গত বছরের তুলনায় এবছর এই ইসালে সওয়াবের কি কোনো পরিবর্তন বা কিছু নতুন কিছু থাকছে?
না, গতবারে যেটা ছিল সেটা এবারেও আছে। তারপরে আমরা সামনের বারের একটা, আগামী বারে যে ডেট হবে সেই ডেটটা আমরা 21শে চৈত্রে রাখছি আমরা ওই রমজান মোবারকের জন্য। তারপরে যখন আবার পরিবর্তন হয় তখন আমরা সেইভাবে করব। আর বিশেষ করে আমাদের এবারে যেটা চমক আছে, মানে কয়েক বছর একটু ঝামেলার মধ্যে ছিল, বিভিন্ন ধরনের পরিস্থিতির মধ্যে থাকার পরে এবারে সেই ঝামেলাটা যাতে কাটিয়ে উঠতে পারি এবং জলসাটাকে যেন সর্বাঙ্গীন সুন্দর করতে পারি, এই প্রত্যাশা।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, এই যে পুটিয়া বারমাসিয়া খানকা শরীফ এই যে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়ে যাচ্ছে গত কয়েক বছর থেকে, এর ইতিহাস সম্পর্কে দুই চারটি কথা বলবেন।
এটা ইতিহাস তো বাবা যখন এখানে আসে খানকায় বসে, সেটা আমাদের তখন বিএসএফ ক্যাম্পও ছিল না, তার আগে থেকে উনি বসেন। তা ওনার বিভিন্ন ধরনের অক্লান্ত পরিশ্রম করছে, বিভিন্ন জায়গায় দেশ দেশান্তর ঘুরে বেড়াইছে। তারপরে উনি বিভিন্ন জায়গায় নির্দিষ্ট করার পর, ঘোরার পর শেষ এই জায়গাতে আসি বসেন। এই জায়গাটা ওনাদের পছন্দ হয়েছে, এই জায়গাটার উপরে উনি বাড়ি তৈরি করছেন। মানে ওনার ঘর, ওনার যে আস্তানা, অধ্যয়ন করার জন্য আস্তানা, সেই আস্তানা। যারা এখানে আসে আমাদের সবাই পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে ভালোই ইয়া করে, সহযোগিতা করে। আর ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে, তারা বিভিন্ন ধরনের, যারা বিভিন্ন ধরনের মানত করে আসে, বিভিন্ন ধরনের ইয়া করে, মানসিক করে, এখানে বিভিন্ন ধরনের মানে আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে। তারা সবাই এখানে আসে এবং ওদের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রসুল কোরআন ওদেরকে ইয়ে করায়, সাকসেসফুল করায়। আর প্রতি বছরে যেহেতু ওরা আশাটা আকাঙ্ক্ষাকে সাকসেসফুল করে, সেই জন্যই ওরা বিভিন্ন জায়গা থেকে এখানে ছুটে আসে।
কি নাম আপনার?
আমার তো হুজুর হয়,
না, আপনার নাম কি?
আমার নাম নওশাদ আলী মিয়া।
আপনি এই অনুষ্ঠানে কোন দায়িত্বে আছেন?
আমি এই অনুষ্ঠানের কাজ করি, দীর্ঘদিন থেকে কাজ করে আছি। আমরা সদস্যের মধ্যে আমরা সবাই আছি, পাশাপাশি যারা আছে।